টলিউডের প্রথম সারির অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। অভিনয়ের পাশাপাশি তিনি এখন প্রযোজকও। ব্যক্তিগত জীবনের সঙ্গে সমান তালে দক্ষ হাতে সামলাচ্ছেন পেশাগত জীবনও। কিন্তু তারপরও ট্রোল যেন পিছু ছাড়ছে না নায়িকার। কখনো ওজন বৃদ্ধি তো কখনো দেহের গঠন কিংবা অন্তঃসত্ত্বা অবস্থায় কাজ করার জন্য ট্রোলের মুখে পড়েছেন অভিনেত্রী। তবে বরাবরই নেতিবাচক মন্তব্যকে এড়িয়ে চলেন শুভশ্রী, কিন্তু তাও নেটিজেনদের বাক্যবাণ অব্যাহত। শুক্রবার প্রযোজনা সংস্থা SVF এবং হইচই গল্পের পার্বণ 1432 নামে একটি বড় ইভেন্টের আয়োজন করেছিল। সেখানেই উপস্থিত ছিলেন নায়িকা। সেখানে তিনি ওয়েট লুকে নিজেকে সাজিয়ে তুলেছিলেন। তবে সেই লুকের কারণেই কটাক্ষের মুখে পড়েন তিনি। অফ শোল্ডার সাদা গাউনে সেজে উঠেছিলেন অভিনেত্রী। সেই সাজের প্রসঙ্গে নায়িকা বলেন, ওদের থিম সাদা, লাল ও কালো, তাই সাদা পোশাক, লাল লিপস্টিক পরেছি। আর তাঁর বিশেষ হেয়ার স্টাইলের দিকে নির্দেশ করে বলেন কালো। কিন্তু তাঁর এই লুকের ছবি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর ট্রোল। একজন লিখেছেন, স্নান করার পর গামছা ব্যবহারের সময় ছিল না, দেরি হয়ে গিয়েছিল, তাই কোনো রকমে একটা কিছু পরে এসেছেন। আর একজন লেখেন, সর্ষের তেল মেখেছে কেন এত? আর একজন নেটিজেন বেশ আক্ষেপ করে লেখেন, আমার এত টাকা থাকলে আমি খুব সুন্দর সুন্দর ড্রেস পরতাম। আর একজন মেকআপ আর্টিস্টকে কটাক্ষ করে বলেন, শুভশ্রীর মেকআপ আর্টিস্টকে দেখতে চাই। আর একজন লেখেন, কাজের চাপে ঘামছে নাকি বয়স বাড়ছে। আরেকজন নায়িকার পোশাকের প্রশংসা করে লেখেন, ড্রেসটা তো মন্দ নয়, কিন্তু লুকটা তো জঘন্য। এক নেটিজেন রসিকতা করে বলেন, মনে হয় মাথায় তেল দেওয়ার সময় গায়ে পড়ে গেছে। আর একজন অভিনেত্রীর এই সাজ দেখে বেশ বিরক্ত হয়ে লেখেন, অতীব জঘন্য লাগছে। আরেকজন নায়িকার ছবি দেখে প্রশ্ন করেন, এত তেল কেন মেখেছ? অন্য একজন ব্যক্তি লেখেন, স্নান করে সর্ষের তেল মেখে এসেছে মনে হয়, শীতকাল যে গা ফাটবে।